আমি যদি আল্লাহর পথে চলি তবে ওই ব্যক্তিকে হারাতে পারি, লোকেরা আমার সাথে খুশি নাও হতে পারে। আমি কিভাবে এই সমস্ত চাহিদা পূরণ করব যদি আমি আল্লাহর পথে চলি? অথবা মনে হয় না যে আল্লাহর রাস্তায় চললে সেটা আমাকে সন্তুষ্টি দিতে পারবে, কিন্তু অন্য উপায়গুলো আমাকে তাৎক্ষণিক সন্তুষ্টি দিচ্ছে। শয়তান এটাই চায়। শয়তান বলে, আমার পথ অনুসরণ করো, আমি এখনই তোমার জন্য এই শর্তগুলো পূরণ করব। আল্লাহ বলেন, আমার পথে চলো। হয়তো এখনই এটি অনুভব করা যাবে না, তবে আমি বলছি যে এটি তোমার পক্ষে ভালো। আমি তোমাদের চাহিদা পূরণ করব। কারণ আল্লাহ আমাদেরকে এইসব চাহিদা পূরণ না করার জন্য দেননি, তিনি আসলে তা আমাদের জন্য পূরণ করতে চান আশীর্বাদের সাথে, এমন ভাবে নয় যেটি অভিশপ্ত। হতে পারে যে আপনি এখনই ভালো বোধ করছেন, কিন্তু হয়তো সেটা আপনার জীবনে ধ্বংস নিয়ে আসবে। নিজের সাথে এটা করবেন না। আমারও নিজের সাথে এমনটা করা উচিত না। এমন রাস্তা বের করুন যা আপনার জীবনে আরো আরো বেশি আলো নিয়ে আসবে। আর যখন আমরা এটি করব না, তখন কি ঘটবে? তখন শেষ পর্যন্ত মানুষের মনে হয় যে তারা শান্তিতে নেই। তারা জগিং করে, ঘোরাঘুরি করে, ব্যায়াম করে, অথবা গান শুনে কিংবা ভিডিও গেম খেলে, কিন্তু তারা তখনও ভিতরে শান্ত বোধ করে না। কারণ তাদের অন্তরের আলো চিৎকার করে বলছে যে তুমি কি করছো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ, আত্মা অবশেষে শান্ত হয় যখন আমাকে তোমার সাথে কথা বলতে দাও। ইরজিই ইলা রাব্বিক, ফিরে আসো তোমার প্রভুর কাছে। মানে এই আলোতে ফিরে আসুন। একজন ব্যক্তি কিভাবে প্রশান্তি খুঁজে পান? যখন তারা আল্লাহর কাছে ফিরে আসে। আমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমার জীবনে এই আয়াতের অর্থ কি? আল্লাহর কাছে ফিরে আসা বলতে আপনার জন্য যে অর্থ, আমার জন্য যে অর্থ, তার থেকে আলাদা। আপনার গল্পটি আমার গল্পের চেয়ে আলাদা। ইন্না সাআয়াকুম লাশাত্তা, আপনার সংগ্রাম এবং আপনার প্রচেষ্টা আছে সব জায়গায়। আপনাদের প্রত্যেকের নিজস্ব গল্প আছে। আল্লাহর কাছে ফিরে আসা, তার সাহচর্যে শান্তি পাওয়া বলতে আপনার কাছে কি বোঝায়? রাদিয়াতাম মারদিয়া, এটি আসল সূত্র। খেয়াল করে শুনুন, আপনি কিভাবে জানবেন যে আপনি আল্লাহর কাছে ফিরে আসছেন? এক, আপনি জানেন যে আল্লাহ যা কিছু করেন তা নিয়ে আপনি সন্তুষ্ট। আপনি আর চিন্তিত নন যে আপনি কিছু হারাতে যাচ্ছেন বা আপনার ভেতরে একটা শূন্যতা তৈরি করতে চলছে। আপনি আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করেছেন যে তিনি আপনার যত্ন নেবেন। যিনি আপনাকে এই অনুভূতি দিয়েছেন, তিনি এই অনুভূতির যত্ন কিভাবে নিতে হয় তাও জানেন। আপনি তার সাথে রদি এবং মারদিয়া, অর্থাৎ আপনি যা কিছু করছেন তা আপনি নিশ্চিত করছেন যে তিনি আপনার সাথে রাজি খুশি আছেন এবং আপনিও তার সাথে খুশি আছেন। তবে প্রতিটি পদক্ষেপে আপনি নিশ্চিত করছেন যে আপনি নিজেকে বলতে পারছেন, আমি এই পদক্ষেপ নিয়েছি, অন্য লোকেরা হয়তো বিরক্ত হয়েছিল, তবে আমি জানি আল্লাহ আমার সাথে সন্তুষ্ট। আপনি যখন এই পদক্ষেপগুলো নিতে পারবেন, তখন দেখবেন আপনার জীবন শান্ত আছে। হয়তো পৃথিবীতে বাইরে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, কিন্তু ভেতরে সব ঝঞ্ঝাট বন্ধ হয়ে যাবে, অন্তর হবে পুরোপুরি প্রশান্ত। তখন আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সঙ্গে প্রবেশ করো। যার বর্ণনা এটা লক্ষণীয়, তিনি বলেননি ফাদখুলি জান্নাতি ফাদখুলি ফি ইবাদি, মানে বেহেশতে প্রবেশ করো এবং তারপরে আমার বান্দাদের সাথে যোগদান করো। কারণ যখন আপনি বেহেশতে যাবেন তখন আপনি মানুষের দেখা পাবেন। কিন্তু এই আয়াতে আল্লাহ অন্য কিছু বলছেন, তিনি আরো উল্লেখযোগ্য কিছু বলছেন। আমি চাই যে তুমি তাদের মধ্যে স্থান পাও যারা আমার দাসত্ব করে, যারা নিজেদের আমার প্রতি সঁপে দিয়েছে। এবং আপনি যখন এটি করবেন তখন আসলে জানতে পারবেন যে জান্নাত আসলে কি। এটি কেবল আখিরাতের জান্নাত নয়, এই আয়াতগুলোতে সেটাও আছে, তবে এখানেও আরো একটি জান্নাত আছে। তারপরে যখন সেই জান্নাতের সাক্ষাৎ ঘটে তখন সব কিছু থাকে শান্ত, কোনো উদ্বেগ বাকি থাকে না। এই প্রশান্তি তখনই ঘটে যখন আপনি এবং আমি সিদ্ধান্ত নেব যে আমরা যাই হোক না কেন আল্লাহর বান্দা হতে চাই। আমাদের আনুগত্য এমনকি আমাদের নিজস্ব আবেগের কাছেও নয়, আমাদের আনুগত্য আল্লাহর প্রতি। যখন আমরা নিজের ভেতরে এটি করতে পারি, যখন আমরা এই ধরনের হিজরত করতে পারি, তারপর আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাহলে আমার জান্নাতে প্রবেশ করো। এটা ফাদখুলিল জান্নাহ নয়, বেহেশতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো না, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো, আমার জান্নাতে প্রবেশ করো। যেন আল্লাহ এই লোকদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে এসেছে এবং যারা আলোর পথ অনুসরণ করেছে, ওহির পথ অনুসরণ করেছে, আর যারা সেই পথে আরো অগ্রসর হওয়ার পদক্ষেপ নিচ্ছে, আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন আমি তোমার জন্য একটি বিশেষ জান্নাত তৈরি করেছি। আমরা সেই লোকদের মতো হয়ে উঠতে চাই, এই লড়াইটি আমরা জিততে চাই। এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস যা আল্লাহ আমাদের দিয়েছেন। আমাদের যে অনুভূতি রয়েছে সেগুলো নিয়ন্ত্রণের জন্য সংগ্রাম করতে হয় এবং এর মধ্যেই সেই ভারসাম্যের পথটি খুঁজে পেতে আমি প্রার্থনা করি যে আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেককে সেই সৌভাগ্য দান করুন। আপনার হৃদয়ের ভেতরে আল্লাহর উপর ভরসা করার শক্তি ও আকাঙ্ক্ষা জাগ্রত হোক এবং সেই পথ অনুসরণ করুন যেই পথে পরিচালিত হলে আল্লাহ আপনার উপর খুশি হবেন এবং আপনিও তার সাথে খুশি থাকবেন।